Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের চেয়ারম্যান বিশিষ্ট আইনজীবী এডভোকেট ডক্টর জিয়াউর রহমান সম্প্রতি বাংলাদেশ বার কাউন্সিল ট্রাইব্যুনালের আপিল বিভাগের সম্মানিত জজ হিসেবে নিয়োগপ্রাপ্ত হওয়ায় সংস্থার পক্ষ থেকে গভীর আনন্দ ও গর্ব প্রকাশ করা হয়েছে। এ উপলক্ষে সংস্থার পক্ষ থেকে তাকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। সংস্থার সিনিয়র যুগ্ম মহাসচিব নবাব সালেহ আহমেদের সঞ্চালনায় vice chairman S M Mahfuzur Rahman হেলালের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের chairman advocate Ziaur Rahman, doctor Mujahidul Islam Mujahid, S M Shibbir Ahmed, Monalisa Munni, A K M Shahruzzaman, Nurul Karim Shamim, M M Mizanur Rahman, engineer Kamruzzaman, বীর মুক্তিযোদ্ধা হোসেন আহমেদ, বীর মুক্তিযোদ্ধা আলী হোসেন মোল্লা, বীর চট্টলা টিভির chairman S M Giasuddin Samrat, advocate Abul Kalam Azad Swadhin, Abdul Shamim Serniabat, advocate Mizanur Rahman, Rukonuzzaman Sarkar, Intesar Ahmed Chowdhury, Mokammel Hossain Chowdhury Menon, Anjuman Ara Tonni, Zahirul Islam, Liaquat Hossain Khan Roni, Manjur Alam সহ সংস্থার নেতৃবৃন্দ। সংবর্ধনা অনুষ্ঠানে অ্যাডভোকেট জিয়াউর রহমান বলেন, সেই দু থেকে ছয় থেকে আজ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি আপনাদের সাথে এই সংগঠনে আছে। আমি গর্ববোধ করি আমি একজন C H R M এর একজন সদস্য। আপনারা জানেন, দেশের যে কোনো দুর্যোগে এই সংস্থার সদস্যরা মানুষের পাশে দাঁড়ায়। আমি আপনাদেরকে কথা দিলাম, সংস্থা ও আপনাদের যে কোনো প্রয়োজনে আমি আমার সাধ্য অনুযায়ী সহযোগিতা করব। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানের বীর চট্টলা টিভির চেয়ারম্যান এস এম গিয়াসউদ্দিন সম্রাট বলেন, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য প্রয়োজন বিচার বিভাগ, শাসন বিভাগ ও নির্বাহী বিভাগের স্বাধীনতা, যাতে আইনের শাসন প্রতিষ্ঠায় কোনো প্রকার হস্তক্ষেপ না আসে। তিনি আরও বলেন, মানবাধিকার প্রতিষ্ঠায় এই সংস্থার যে কোনো প্রয়োজনে ও সহযোগিতায় আমি এবং আমার বীর চট্টলা টিভি সর্বদা প্রস্তুত আছি। সংস্থার senior vice chairman M M Shibbir বলেন, অতি দ্রুত সংস্থার কেন্দ্রীয় কমিটির নির্বাচন দিলে সংস্থা আরও এক দফা এগিয়ে যাবে, তাহলে জাতীয় মানবাধিকার সংগঠনের জন্য আমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারব। সংবর্ধনা অনুষ্ঠানটি প্রাণবন্ত আলোচনা ও দৃঢ় অঙ্গীকারের মধ্য দিয়ে শেষ হয়। সংস্থার নেতৃবৃন্দ ডক্টর জিয়াউর রহমানের এই অর্জনকে দেশের মানবাধিকার আন্দোলনের জন্য এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে উল্লেখ করেন।
দুই হাজার পাঁচ থেকে ছয় থেকে সাত আট করে আজকে দুই হাজার পঁচিশ আপনাদের সাথে আছি একসাথে, এবং সবাই প্রত্যেকটা দুর্যোগ মুহূর্ত বলেন, জাতির ক্রাইসিস বলেন, এতভাবে সহযোগিতা করেছে, এতভাবে আমরা সবাই একসাথে ছিলাম। এই যে একটা পরিবারের যে বন্ডিং থাকে, তার থেকেও এই বন্ডিংটা কিন্তু অনেক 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 গভীর। আমি জানি যে CHRM এর প্রত্যেকটা সদস্যকে যদি আজকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হতো, তাহলে তারা প্রত্যেকেই অনেক অনেক কিছু বলতে পারতো, অনেক বলতো। আমারও ঠিক মনে হচ্ছিল যে আমিও আপনাদের সাথে গিয়ে এরকম ভাবে বক্তব্য দিই। এই বক্তব্য দেওয়ার ইচ্ছাটা আমার অনেক অনেক আগের থেকে, যে আপনাদের সামনে আমি কিছু বলতে চাই। আপনারা সবাই, আমি আসলে মনে করি যে এখানে কেউ স্যার কিংবা কিছু না, আমরা সবাই ভাই বোন। বিভিন্ন সময় বিভিন্ন জন দায়িত্ব পালন করছি। আমি সবসময় মনে করি যে সংগঠনের একজন সদস্য সে চেয়ারম্যান নয়, সে চেয়ারম্যানের ওপরে। এটা কোনো পদ না, এটা একটা দায়িত্ব।
আজকে যাকে আমরা সংবর্ধনা দিচ্ছি, ওনার বিষয়ে আমি একটা কথা বলবো। উনি তো আমাদের সংস্থার চেয়ারম্যান, এটা আমরা সবাই জানি। সম্প্রতি তিনি বিচারপতি হয়েছেন, এটাও আজকে আমরা সবাই জেনেছি। ওনার বাবা বিচারপতি ছিলেন, ওনার দাদাও এই এই পেশার সাথে জড়িত ছিলেন।
জনগণের অধিকার রাষ্ট্রের কাছে। দীর্ঘ সতেরো বছর আমরা বৈষম্যের শিকার ছিলাম, আমাদের বাকরুদ্ধ স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। সতেরো বছর আমরা এই বাংলাদেশের ফ্যাসিস্টের আমলে আমাদের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না। আজকে আমাদের যিনি মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্ট হয়েছে, তার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। যদি আমাদের আইন বিভাগ, শাসন বিভাগ, নির্বাহী বিভাগ, এই তিন বিভাগকে যদি আমরা দলীয় হস্তক্ষেপ যদি না করি, তাহলে ইনশাল্লাহ আমরা আশা করছি আমরা জনগণ হিসাবে বাংলাদেশের একশো পার্সেন্ট আমরা নিশ্চয়তা পাবো রাষ্ট্রের কাছে। যদি এই এই জায়গাটুকু, এই যে আপনার আইন বিভাগের জায়গাটুকু যদি হান্ড্রেড পার্সেন্ট আমরা যদি ক্লিয়ার যদি করি, যে প্রকৃত আসামিকে যদি আমরা শনাক্ত করতে পারি, কিন্তু যদি কোনো দলীয় হস্তক্ষেপ যদি আমাদের এখানে করা থাকে, তাহলে আমি মনে করবো যে আমি আমার নিজের হাতে আমার এই আইন বিভাগকে আমি শাসন ধ্বংস করছি, আমার শাসন বিভাগকে ধ্বংস করছি, আমার প্রশাসন বিভাগকে আমি ধ্বংস করছি। আমি আসলে বেশি কিছু বলবো না। আপনাদেরকে আমার Birchattola TV র কার্ড দেওয়া হয়েছে। আমি বাংলাদেশের সমস্ত জায়গার সমস্ত দপ্তরের নিউজ কালেক্ট করি। আসলে যখন যে দপ্তরে যাই, প্রত্যেকটা দপ্তর দেখতেছি যে দুর্নীতিতে ভরা, দুর্নীতিতে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, প্রত্যেকটা দপ্তর ধ্বংস হয়ে গেছে। আমি এমডিও নিয়ে একটা রিপোর্ট করেছি, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সাড়া পেয়েছি। যদি আপনারা যদি আপনাদের জায়গা থেকে যদি আমাকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমি আমার Birchattola টিভির পক্ষ থেকে এই সংগঠনকে যতটুকু সম্ভব এগিয়ে নেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব।
আপনাদের দৃষ্টিতে ধরা পড়ে কিনা, সেই দিনাজপুর রংপুর থেকে গরুগুলোকে দাঁড়া করে আনতেছে।
সেও তো একটা প্রাণী, তারও তো মনে চায় একটু বসতে। আপনাকে দিয়ে আপনি যাচাই করেন, আপনি তো একজন প্রাণী। তো এই জিনিসটাও আমরা একটু যেন লক্ষ্য রাখি, বিশেষ করে গরু ছাগলগুলো, এমনকি এই ছাগল গরুগুলো যারা ক্যারি করে নিয়ে আসেন সেই ব্যবসায়ী ভাইরা, তাদের দিকে আমরা দৃষ্টি রাখি। এই বৃষ্টির দিনে প্যাক কাদার মধ্যে তারা কত কষ্ট করে তারা এই ব্যবসা করতেছে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.